ঠিক না? তার মানে হযরত ইসলামের জন্য হযরত বিশ্বনবী যেমন কষ্ট করেন, যে জরিমানা, হামলা মামলা সহ্য করার পরে সবর করেছে, ঠিক বছর পরে 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল, 630 আল্লাহ মুসলমানদের যেমন বিজয় দিয়েছে, ঠিক মুসলমানরা যদি এখনো ধৈর্য ধরে আল্লাহর পথে যদি কোরআনের পক্ষে যদি কাজ করতে পারে, আল্লাহর কসম মুসলমানদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। 4 নম্বর পয়েন্ট, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, আল্লাযীনা ইয়াত্তাবিউনাল কাউল ফায়াত্তাবিউনা আহসানা, যে কোরআন নিয়ে কথা শুরু করেছি, তার মানে কোরআনকে লালন পালন করবে যারা, যত্ন করবে যারা, সফল তারা। আমি তো প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা দিতাম, কিন্তু বলবার সুযোগ নাই। কলিজার টুকরা আপনজনরা, তোমার চারটি পয়েন্টই থাকবে। আমি বিদায় করে যে বক্তব্য দিতে চাই ইসলামের জন্য, কোরআনের জন্য। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। পক্ষ থেকে, গাজা সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে, বোর্ডবাজারের পক্ষ থেকে, বড় বাড়ির পক্ষ থেকে, গাজীপুর মহানগরের পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আল্লামা হুজুরের আগমন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে বাইরে চালো, নারায়ে তাকবীর।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যারা দাঁড়িয়ে রয়েছেন, মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি, সকলের প্রতি সবিনয় নিবেদন করছে, সকলে প্যান্ডেলের ভিতরে বসে পড়ুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আমাদের মেহমান যেহেতু চলে আসছে, সেজন্য আমি আমার কথা এখানে শেষ করতে চাচ্ছি। আমার অগোছালো অসমাপ্ত কথা এখানে শেষ করছি। আমি তো আপনাদের বড়বাড়ি মসজিদের খতিব, আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আলেম দিন আমার ওস্তাদ মনোয়ার হাফেজাহুল্লাহ, তিনি মঞ্চে চলে আসেন। তিনি according to the Holy Quran and Sunnah, কোরআন এবং সুন্নাহর আলোকে খুবই চমকপ্রদ তাত্ত্বিক এবং বিশ্লেষণধর্মী কথা আপনাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই বসে সুশৃঙ্খলভাবে আপনারা ধৈর্য নিয়ে কথা শুনতে থাকুন। আশা করি আপনাদের খোরা ইনশাআল্লাহ তাআলা। আপনারা সকলে ভালো থাকুন, আমাকে দোয়ায় শামিল রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে এই প্যান্ডামিক সিচুয়েশনে আপনাদের সকলের জন্য দোয়া করে এবং দোয়া কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইউসুফ ভাই, আসেন আসেন।
সম্মানিত উপস্থিত শ্রোতাবৃন্দ, কলিজার আত্মার আত্মীয়গণ, আমার লেখা একটা বই আছে, জীবনের মুক্তি, দোয়ার শক্তি জীবনের মুক্তি। বইটি অনেক প্রাণবন্ত, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। 200 পেজের বই, 100 টাকা দাম। যাদের সুযোগ হয় আমার সাথীদের কাছে থাকবে, আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গাজীপুরের মাটি ও মানুষের নেতা, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব রাকিবউদ্দিন সরকার পাপ্পু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব শাহিন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। গাজীপুর মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রাজু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। গাছা থানা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আসাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গাছা থানা যুব দলের যুগ্ম সম্পাদক জনাব মফিজুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গাছা থানার সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন রতন ও 33 নং ওয়ার্ড যুব দলের সম্মানিত সভাপতি জনাব সেলিম মিয়া সহ বিএনপির অনেক নেতৃবৃন্দ। এই পর্যায়ে কথা বলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, এই 35 নম্বর ওয়ার্ড থেকে যিনি আগামী সিটি কর্পোরেশন নির্বাচন করবেন, রাজপথের সহযোদ্ধা জনাব ফারুক হোসেন খান।
পরিস্থিতি গরম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাছা সাংবাদিক ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা, সারা বিশ্বে যার সুনাম ছড়িয়েছেন, যিনি ইসলাম এবং কোরআনের আলোকে কথা বলে বিশ্বের মুসলমানদেরকে মন জয় করেছেন, সেই খ্যাতিমান বক্তা আল্লামা জনাব তারেক মনোয়ার সাহেব আমাদের আজকের এই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক এবং গাজীপুর 6 নির্বাচনী এলাকার এমপি প্রার্থী, টঙ্গী ঐতিহ্যবাহী সরকার পরিবারের সন্তান জনাব রাকিবউদ্দিন সরকার পাপ্পু ভাই আমাদের মাঝে উপস্থিত। গাজীপুর মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, রাজপথের আন্দোলন সংগ্রামের প্রিয় সহযোদ্ধা এবং গাজীপুর 6 আসনের এমপি মনোনীত এমপি প্রার্থী জনাব হুমায়ুন কবির রাজু ভাই আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা শাহাদত হোসেন শাহিন ভাই আমাদের মাঝে উপস্থিত। গাছা থানা বিএনপির সাবেক সভাপতি জনাব আসাদুজ্জামান আসাদ ভাই আমাদের মাঝে উপস্থিত। কাপাসিয়া থানা চাঁদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম মোড়ল সহ প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং আলেম ওলামারা ভাইয়েরা এবং সামনে বসা প্রিয় কোরআনের আজকের এই আলোচনা শোনার জন্য যারা উপস্থিত হয়েছেন প্রিয় মুসলমান ভাই এবং পর্দার অন্তরালে মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা এখানে আজকে উপস্থিত হতে পেরেছি, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জারি করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকে যিনি এখানে প্রধান বক্তা যিনি উপস্থিত হয়েছেন, তার কাছ থেকে আমরা যে কোরআনের আলোকে যে কথা শুনবো, আমাদের বিশ্বনবী প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হুকুম আহকাম মানা এবং চলার জন্য যেই নিয়ম শুনবো এবং যে আলোচনা শুনবো, আমরা তা বাড়িতে গিয়ে আমরা তা পালন করব এবং ভবিষ্যতে সেই আদেশগুলো আমরা মেনে চলার অনুকরণ হিসেবে আমরা তা পালন করার চেষ্টা করব। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, শুধু উপস্থিত হয়ে শুনলাম আর আজকের এই প্রধান বক্তার কথা শুনে বাড়িতে গিয়ে সব ভুলে গেলাম, তাহলে কিন্তু আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি, আমরা কিন্তু আগামী দিনে নতুন এক বাংলাদেশ গড়ার জন্য যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, তিনি আজকে আলেম ওলামাদেরকে ভালোবেসে আজকে তিনি যেমনিভাবে আলেমদের জন্য কথা বলেছেন, আগামী দিনে জাতীয়তাবাদী প্রত্যেকটি নেতাকর্মী আলেম ওলামাদেরকে পাশে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আহ্বান জানিয়ে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, সকলের কাছে দোয়া চেয়ে এবং বরেণ্য রাজনীতি, বরেণ্য বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, তার কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত এখানে শেষ। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে দেখা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গাছা থানা বিএনপির সাবেক সভা।